নমস্কার, সকলে ভালো আছেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্ন কেমন যাচ্ছে 2024 সালের এই রাশিফলটা দেখতেই হবে আপনাদের। তার সঙ্গে নক্ষত্র ফল, নক্ষত্র শতভিষা নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, কুম্ভ লগ্ন কুম্ভ রাশি 1431 সাল। উনি এবছর মাস দ্বিপতি মানে হয়েছে রাজা, মনের রাজা, তাই মনকে ভালো রাখতে হবে। বৃহস্পতি হয়েছে মন্ত্রী, পরিচালনা করবে, যার অর্থ আছে তার তো এই বছরটা খুব ভালো যাচ্ছে। রবি জল অধিপতি হয়েছে, কোনো সময় খরা থাকছে, কোনো সময় জল হচ্ছে। বুধ শস্যাধিপতি হয়েছে, তার বাণিজ্য কর্ম কাজ চেষ্টা করতে হবে, বুদ্ধি প্রয়োগ করতে হবে। যারা বুদ্ধি দিয়ে চলছে এবছর ভালো হবে। কৃষিকাজে যথেষ্ট পরিমাণে উন্নতি হবে, যারা টেকনোলজি ব্যবহার করতে পারবে, উন্নত পরিমাণে সার ব্যবহার করতে পারবে। ফাস্টফুড ব্যবসা সে জায়গাগুলো উন্নতি হবে যারা চেষ্টা করবে। এবছর মাইন্ড কারুর ভালো থাকবে, কারুর খুবই খারাপ থাকবে। যাদের চন্দ্র এফেক্টেড হচ্ছে স্যাটার্নের দ্বারা, সেখানে যথেষ্ট পরিমাণে মানসিক কষ্ট এবং দুঃখ পাচ্ছে। এই 1431 সালটা যদি আমরা সংখ্যাতত্ত্ব যদি করি, 1 আর 4 5 আর 3 8 1 9, মঙ্গলের বছর। এই বছর রাজনৈতিক নানা রকমের সমস্যায় বিশৃঙ্খলা থাকছে। আমি এই ভিডিওটাই বলছি, রাজনৈতিক সমস্যা এবং বিশৃঙ্খলা। কুম্ভ রাশির প্রথমত হচ্ছে কারো কারো ক্ষেত্রে ঘুমের সমস্যা থাকছে, নানা রকমের ব্যয় খরচা বাড়ছে, মান অভিমান বাড়ছে, এটা তো কন্টিনিউ চলছে। কিছু প্রতারক বন্ধুর দ্বারা সাবধান, ভণ্ডতা থেকে সাবধান। হঠাৎ রোজগার আসবে, আবার রোজগার হবে না। যারা সেলসম্যান আছে, যারা ঘুরে বেরিয়ে ব্যবসা করে এক জায়গা থেকে অন্য স্থানে, তাদের চেষ্টা করলে ভালো হচ্ছে। গৃহবাড়িতে শুভযোগ, মাতৃস্থানে উন্নতি, গৃহবাড়ি হবে। যারা বহুদিন ধরে বাড়ি করার ইচ্ছা ছিল সেগুলো পাবে, বাড়ি হবে, ইচ্ছাটা মিলবেই মিলবেই মিলবেই। এই বছর এইগুলো আপনারা পাবে। শত্রু থেকে সাবধান, গুপ্ত ঝামেলা থেকে সাবধান, কেউ বদনাম দিতে পারে সেখান থেকে সাবধান। বুদ্ধির ভুলের জন্য ক্ষতি, আত্মীয়রা গুপ্ত শত্রুতা করতে পারে, এগুলো থেকে সাবধানে থাকতেই হবে। মুখের ভাষা ঠিক করতে হবে, কথা বাক সংযম থাকতে হবে। এর জন্য কাস্টমার ক্রেতারা যারা বিজনেস করছেন, কাস্টমার ক্রেতা বিগড়ে যাবে, মানে থাকবে না, চলে যাবে। সংযত হতে হবে। প্রকাশ করে ফেলবেন গুপ্ত কথা, সেখানে সমস্যা আসবে। রাশির কুম্ভ লগ্নর রাগ ক্রোধ বেড়ে যাবে, কিছু নেশা জাতীয় দ্রব্যের প্রতি আসক্তি, ইন্টারেস্ট বাড়বে। গুপ্ত পাওনা অর্থ লাভ প্রাপ্তি হতে পারে। কুম্ভ রাশি কুম্ভ লগ্ন পথ লাভ হবে, ফিরে পেতে পারেন। প্রেম প্রণয় জায়গা মাঝে মধ্যে আপ ডাউন করবে, লাভ রোমাঞ্চ। সময় ভালো থাকবে, সময় খারাপ থাকবে। স্থানে যথেষ্ট পরিমাণে চেষ্টা করতে হবে, বুদ্ধি ভুল হবে, হঠকারিতা সিদ্ধান্ত বাড়বে। বিবাহিত জীবন খুব একটা ভালো যাবে না, তবে সংসার জীবনে ভালো যাচ্ছে। বছর কিছু আর্থিক বেনিফিট আসছে, কাজে উন্নতি, অর্থ প্রাপ্তি লাভ হচ্ছে, যাত্রায় উন্নতি হচ্ছে, ধর্মীয় ভাব জাগছে, মনের মধ্যে, কিন্তু তার সঙ্গে ব্যয় খরচা বাড়ছে, জব সার্ভিসের সমস্যা কারো কারো ক্ষেত্রে চেঞ্জ করতে গেলে সমস্যা হবে, সার্ভিস লাইনে ট্রান্সফার হলে কিন্তু বিপদে পড়ে যেতে পারেন। সেটা করতে চান বুঝে সুঝে করবেন। আপনাদের যে কোনো রকমের সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি shastrijee prabir kumar বলছি। ভাগ্য বিচার মিলবেই, যারা করেছে তারা জানে আমি কীভাবে ভাগ্য বিচার করি। দীর্ঘদিন এই জ্যোতিষ লাইনে আছি, ছোট থেকে আছি। সময়ে সময়ে এই অ্যাস্ট্রোলজিতে চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক কিছু পাল্টে যাচ্ছে, সেগুলো নলেজ দর্পণ করতে হবে। এক্সপিরিয়েন্স চাই, এক্সপিরিয়েন্স ছাড়া কিছু হয় না। এই কুম্ভ রাশির ভিডিওটা দিচ্ছে, হয়তো কারোর মিললো না, কারোর রাগ করলো, বাজে কিছু ভাবলো, সেগুলো তার ভুল, তার জন্মচাটে সমস্যা আছে, সেগুলো তাকে জানতে হবে, বুঝতে হবে। তার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে নিজের নাম, ঠিকানা, জন্ম তারিখ দিয়ে সেন্ড করুন। যাদের জন্ম তারিখ সময় নেই, হাতের ছবি পাঠান, নাম ঠিকানা দিন। যে কোনো রকমের সমস্যা, ম্যারিড লাইফের সমস্যা, শিক্ষাস্থানের সমস্যা, চাকরির জায়গা, কাজের জায়গা, শারীরিক জায়গা, মানসিক জায়গা, গৃহবাড়ি নিয়ে আইনি সমস্যা, এভরিথিং, যে কোনো রকমের প্রবলেম, অ্যানি প্রবলেম সলভ হবে আমার কাছে। ও রাশি এই বছর বন্ধু থেকে সাবধান, হঠাৎ হঠাৎ ইনকাম আসবে। যারা সেলার ব্যবসা করে, সেলসম্যান করে, তারা ভালো হবে। যারা চাতুরতাভাবে কথা বলতে পারে সেই জায়গাটা হবে, ডেভেলপমেন্ট করবে। চিকিৎসা স্বাস্থ্যে উন্নতি হচ্ছে, শিক্ষায় উন্নতি হচ্ছে, যেটা চেষ্টা করতে হবে, সঠিক বুদ্ধি প্রয়োগ করতে হবে। গৃহবাড়ির জায়গাটা ভালো, গৃহবাড়িতে ধন সম্পদ লাভ উন্নতি হচ্ছে, কিন্তু প্রাপ্তি হবে, গুপ্ত ধন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা আছে। কারুর আবার কোনো বিষয় নিয়ে সমস্যা, ভয় ভয় থাকবে মনের ভেতর, রোগ ব্যাধি নিয়ে, শরীরে অ্যাসিডিটি সমস্যা, পাইলসের সমস্যা, গুপ্ত রোগ, এগুলো ভোগাবে। কারো নার্ভের সমস্যা, চক্ষু সমস্যা, এগুলো রোগ মাঝে মধ্যে আসবে। যখন স্যাটার্ন গ্রহ বক্রি হবে তখন এই রোগগুলো তো বেশি পরিমাণে বৃদ্ধি আসবে। যখন বক্রি হবে কীভাবে সমস্যা আসবে, স্যাটার্ন বক্রি হবে। আমার তো রাশিফল বিচার থাকছে প্রতি মাসে, এখান থেকে আপডেট নিয়ে নেবেন। নতুন নতুন লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন।